আপু, আপনি এখানে আসছেন, আর আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো দিনাজপুরে।
দিনাজপুরে।
জি।
তো আপনি এখানে যে মানে জীবনের গল্প করার জন্য আমাদের এই অফিসে বা এই প্রতিবেদনে আসছেন, তাই না? আপনার জীবনে কি ঘটছিল একটু বলবেন?
আসলে এভাবে আসাটা ঠিক হয় নাই, তারপর না এসে পারলাম না। আমি কিছুদিন আগেও দেখছি যে আমার এক বান্ধবী আপনাদের এই জীবন প্রতিবেদনে আসছে, এসে তার মনের যত কষ্ট বা দুঃখ যাই হোক সব কিছু শেয়ার করছে। আমার মনে হয় কিছুটা হলেও ও আর কি সফলতা পাইছে। তো তার মাধ্যমে আমি যোগাযোগ করে আমি আপনাদের এই প্রতিবেদনে আসার চেষ্টা করছি। অনেকদিনই ট্রাই করছি কিন্তু পারি নাই। যাই হোক, যেহেতু সাফল্য হয়েছি, তো আসার কারণ হলো কি, আমার বাবা অনেক আগে মারা গেছে। হ্যাঁ, আপনি আবার বলবেন বাবা মারা গেছে, তাহলে যে আপনি বলছিলেন যে এখন যে বাবা আছে, আসলে সে আমার বাবা নয়, সে হলো আমার সৎ বাবা। তো সৎ বাবার বলতে গেলে প্রথম দিকে ভালোই, যখন আর কি ঘরে ঢুকছে, মানে যখন প্রবেশ করছে আর কি বিয়ের পরে ভালোই ব্যবহার করছে, সব কিছু ঠিক আছে। কিন্তু আস্তে আস্তে তার আমার প্রতি একটা অন্যরকম খুব খুব কুপ্রস্তাব যেটা বলে আর কি, কুনজর প্রস্তাব, হ্যাঁ ওরকম আর কি দিক দিয়ে হয়ে গেছে।
মানে কুনজর কুপ্রস্তাব। আচ্ছা আচ্ছা,
আমি প্রথমে হয়তো ভাবছিলাম এটা হয়তো আমার মনের ভুল, ওনার মানে চাঞ্চলন, ওনার যে একটা চাহনি আমার অন্যরকম আর কি এখন মনে হয়।
হুম হুম,
তো সেই বিষয়টা আমি আমার মাকেও বলছিলাম, আমি আমার একটা খালাতো বোন আছে তাকেও বলছিলাম। তো তারা বলছে কি এটা তোর ভ্রম, অন্য কিছু না, তোর আসলে এটা মনে হয় বাস্তব কোনো কিছুই না, কারণ বাপ তো বাপই, বাপ কি কখনো খারাপ হয়? এটা কি বাস্তব?
না এ ঠিক আছে, হ্যাঁ,
এটা বাস্তব না। তো আমি তারপরও চেষ্টা করছি, তারপর ওনাকে বুঝাইছি, পরে দেখি না, উনি আসলে আমাকে কোন নজরেই দেখেন, কুপ্রস্তাবই আমাকে দিচ্ছেন, এগুলো কোনোটাই নকল নয়, পুরাটাই বাস্তব। তো আমি আপনাদের প্রতিবেদনে এজন্যই আসছি, নিজের কষ্ট মানে সহ্য করার মতো ক্ষমতা আমাকে আল্লাহ আর দিতে পারতেছে না। আল্লাহ চাচ্ছে যে তুই মারা যা, নাহলে যে কোনো একটা কিছু কর। তো আমি চাচ্ছি মারা যাবো কেন, কারণ দোষটা তো আমার নয়, দোষটা তো সেই আমার বাবার, মানে যে আমার সৎ বাবা আর কি তার।
আচ্ছা,
তো আমি চাচ্ছি যে এই প্রতিবেদনের মাধ্যমে আমি আমার জীবনের নতুন কাউকে বেছে নেওয়ার জন্য, জীবন সঙ্গী হিসেবে, যে কিনা সারাটা জীবন আমার সুখে দুঃখে থাকবে, আমার বিপদে আপদে থাকবে। হ্যাঁ, অবশ্যই আমি তার বিপদে আপদে থাকবো। সে যদি আমার জন্য আঁটু পানিতে নামতে পারে, তাহলে আমি তার জন্য মানে গলা অব্দি পানিতে নামতে আমি রাজি আছি। তো আমি চাচ্ছি সে যদি প্রবাসীও হয়, কারণ আমি কিন্তু ভার্জিন, আমি কিন্তু এখনও বিয়ে শাদী বা প্রেম প্রীতি এসব কিন্তু আমার দ্বারা হবে না, আর কখনো সম্ভবও নয়। তো আমি চাচ্ছি যে কোনো প্রবাসী ভাইয়া বা আপনার কিন্তু কোনো মাইন্ড নেবেন না, এখানে কিন্তু মাইন্ডের মতো কিচ্ছু হয় নাই, আমি যা বলতেছি এটাই বাস্তব কথা। আমার প্রবাসী কোনো ভাইয়া কিংবা আমাদের বাংলাদেশের মধ্যেই কোনো রাজশাহী, খুলনা কিংবা ধরেন আমার এলাকার মধ্যে যদি এরকম কোনো ভাইয়া থাকেন, হ্যাঁ হ্যাঁ গ্রাম অঞ্চল, হ্যাঁ ওরকম যদি কেউ থেকে থাকেন, আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন, তাহলে প্লিজ দয়া করে আজে বাজে মন্তব্য না করে আপনারা এই ভিডিও মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
মানে বাংলাদেশের আশেপাশে যে বড় বড় গ্রাম অঞ্চল আছে আর কি। আপু, আসলে আপনি এখন বর্তমান করতেছেন কি?
আমি বর্তমানে তেমন কিছু করি না, আবার তা করি যে তাও না, আমি ছোটোখাটো একদম নিম্ন প্রকৃতির যেটা বলে, শুধুমাত্র একটু সেলাইয়ের কাজ করি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে আছে শুধু খালি আপনার মা আর ওই যে সৎ বাবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো সৎ বাবার কারণে আপনি কিন্তু আমাদের প্রতিবেদনে আসছেন।
জি
আপনার একটা সুন্দর মনের মানুষ দরকার।
জি,
তো দর্শক, আসলে আপুর ভিডিওটি আপনারা দেখতেছেন, সুন্দর করে দেখার পরে ভিডিও শেষে শেয়ার অপশনটা আছে, আর ভিডিওটাকে দয়া করে কেউ কাটবেন না এবং না কেটে, না টেনে, না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখার পরে আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর সাথে যোগাযোগ করবেন। আপু, আপনার ফ্যামিলিতে আপনার সৎ বাবা আর মা আছে, তাই না?
হ্যাঁ।
আপনি আসছেন দিনাজপুর থেকে, তাই তো? এখন আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন যে আপনাকে বিয়ে করবে যে, আচ্ছা যদি একটা বয়স্ক লোক আপনাকে যদি অফার দিয়ে বিয়ে করতে চায়, আপনি কি সেই ক্ষেত্রে কি করবেন?
এখন দেখেন উনিও তো একজন মানুষ, তাই না? উনি যখন আমার যদি এই সব কিছু মিলে যদি তার ভালো লেগে থাকে, সে বয়স হোক সেটা তো বড় কথা না, আমার দরকার একটা ভালো মনের মানুষ।
ও, তবে একটা কথা আছে, তার একটা সন্তান আছে বা হয়তো তার একটা ফ্যামিলি আছে, এগুলো চলে গেছে, সন্তান এসে থাকে, যদি এরকমও কোনো লোক হয় তাহলে কি আপনি তাদের সাথে বিয়ে শাদী হবেন এইরকম?
এরকম আসলে ইচ্ছা নাই, এখন যদি ভাগ্যে থাকে তাহলে তার কিছু করার নাই, কিন্তু আমি চাচ্ছি এই মানে এই যে জঘন্য একটা জায়গায় আছে আমি সেখান থেকে মুক্তি চাচ্ছি, এইটুকু।
আচ্ছা
আমি স্বাচ্ছন্দ্যবোধ ভালো একটা সংসার চাচ্ছি, সারাটা জীবন যার সাথে কাটাতে পারি।
আচ্ছা আচ্ছা।
আর হ্যাঁ, আপনি একটু আগে বলছেন যে আমার সাথে যোগাযোগ করার জন্য, হ্যাঁ যোগাযোগ করতে পারবে, কিন্তু তাই বলে যে শেয়ার অপশানে গেলে আমাকে পাবে না, আরে ভাই শেয়ার অপশানে গেলে কমপক্ষে তিনবার করে ওখানে চাপ দিতে হবে, তাহলেই আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে।
তো দর্শক, আসলে আপুর জীবনের গল্পটা অনেক কষ্টেরই গল্প, কারণ সৎ বাবার সাথে চলাফেরা করার পরে তার জীবনটা এরকম হয়ে গেছে। তো এখন সে ভালো একটা মনের মানুষ দরকার তার সতীত্বকে রক্ষা করার জন্য। যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার পরে ভিডিও শেষে শেয়ার অপশনে যাবেন, আর শেয়ার অপশনে তিনবার ক্লিক করে আপুর হোয়াটসঅ্যাপ অথবা এমন নাম্বারটা নেবেন, নিয়ে আপুকে ফোন দিয়ে কল করে আপুর সাথে যোগাযোগ করে আপুর সন্ধান নিয়ে অবশ্যই আপুর একটা মনের মানুষ হবেন এবং আপুকে সারা জীবন আপনারা সুখে রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।